Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মহালয়া, আর উঠেছি আজকে 4টের সময়। তো 4টের সময় উঠে আমরা মহালয়া চালাচ্ছিলাম, কিন্তু চোঙটা বন্ধ হয়ে গেছে, চোঙে চালাচ্ছিলাম। তো আজকে থেকে দেবীপক্ষের শুভ সূচনা শুরু। তো আজকে থেকেই পুজোর আমেজের একটা অন্যরকম মুহূর্ত স্টার্ট। তো আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, চলো। আর আজকে আমরা যাব মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, তোমাদের সঙ্গে সেখানে গিয়েও শেয়ার করব। আর সেখানে আমি একটু টিফিন বানিয়ে নিয়ে যাব, কারণ অনেকটা টাইম তো, আর ওখানে ভেতরে সেরকম কিছু খাবার থাকে না, ওই রোস্ট ফোস্ট এসবই থাকে। তো আমি ভেবেছি আমি বাড়ি থেকে একটু ম্যাগি বানিয়ে নিয়ে যাব। তো চলো বানিয়ে ফেলি। আর এখানে মা চায়ের জল টল সবই দিয়ে গেছে। এই যে মা এলে আমি চাটা বসাবো। আর এখানে মা ভাতের চাল ধুয়ে ভিজিয়ে রেখে গেছে, চালটা আমি বসিয়ে দেবো। আর এখন আমি বানাবো ম্যাগি। চলো ম্যাগিটা বানানো স্টার্ট করি, আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইখানে আমার ম্যাগি কমপ্লিট, অনেকটা ম্যাগি বানিয়েছি। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে ভাতটা বসাবো। পরে যাবো স্নান করতে, আর তারপরে স্নান করে রেডি হয়ে বেরোবো। ওদিকে বাবা মার সবার স্নান হয়ে গেছে, মা গেছিলো তর্পণ করতে, আর ভাইও বেরোবে, মা বাড়ি যাবে, ওরও স্নান হয়ে গেছে। ছোটো কাকা বললো চা খাবে, তাই একবারই চা বসিয়েছি সবার। তো চলো চাটা করে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলবো। আমি রেডি হয়ে গেছি আর এই ড্রেসটা পরেছি। তো চলো, আর এখন ম্যাগিটা প্যাক করে নেবো। তো আমরা এখন চলে এসেছি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, আর গাড়ি পার্কিংও করা হয়ে গেছে। আর এখন যাবো ভিতরে। তো চলো, এই যে সামনে একটা ওয়াও এর ফুড কোর্ট আছে, ওখানে coffee world, panda momo, big chicken, আরও অনেক কিছু হয়ে গেছে এখন। ওই লাস্ট অবধি আছে ওইখানে। আর এখানে সব গাড়ি ফাড়ি পার্কিং। তো চলো, অনেক সকালেই খুলেছে, প্রচুর মানুষ এখন বাড়িও ফিরছে, আর আমরা এই টাইমে সবে আসলাম। তো চলো, এখানে আমরা সবার জন্য গেঞ্জি নিয়ে নিয়েছি দশমীর। আর এইখানে এই যে মেট্রো মার্কেটের সমস্ত সব দিকে বিভিন্ন আইটেম আছে, আর প্রচুর অফারও আছে। তো চলো, এইদিকে কোনো প্রয়োজন নেই। এই একটা ছিল প্রেস্টিজ, বিভিন্ন কোম্পানির, এখানে প্রেশার কুকার, ছুরি কাঁচি এসব। আর এখানে সব স্টিলের জিনিসপত্র। এখানটায় সমস্ত প্লেট, এরকম টাইপের জিনিসপত্র, মানে বোন চায়না না কি বলে সেগুলো, সেরামিক না কি, সেরামিক না, এই জিনিসগুলো এইখানে।
পরে ক্যামেরাটা অন করলাম। আর এই যে মোটামুটি আমাদের শপিং প্রায় হয়নি এখন, এখানে কিছুটা হয়েছে আর এখানে কিছুটা হয়েছে, আর এখানে এখনো চলছে শপিং। খেতে চলে এসেছি আর ভাবছি চিকেন র্যাপ নেবো, ওখানে আছে। তো এই যে এখানে অনেক রকম আইটেম আছে, আর এখানে কেক পেস্ট্রি এগুলো আছে, আর ওইখানে চিকেন। এই যে চিকেন র্যাপ নিয়ে নিয়েছি, এখন সবাই আমরা একটা একটা করে খেয়ে নেবো। তো এই যে আমার চিকেন র্যাপ, আর এই যে পিছনের এই সেকশনটা থেকে খাবার আনলাম, আর এই পাশ থেকে এখন পিৎজা সব কিছু নেবো। তো চলো, এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট সমস্ত কিছু। আর আমার মা ওখানে বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে। আমার শরীর প্রচণ্ড খারাপ, জ্বরও এসছে, আর পটি হয়েছে অনেকবার, বমি বমি পাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। আর বাবার বিল হয়ে গেছে, বাবা আবার ওইখানে কি করতে গেল কথা বলতে। তো চলো, আমাদের সব মোটামুটি নেওয়া কমপ্লিট, আর আমরা এখন বেরোবো। তো চলো, আর আমার শরীর প্রচণ্ডই খারাপ, দেখো চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, আর জ্বরও প্রচণ্ড গায়ে, আর আমি আর দাঁড়াতে পারছি না। মোট কথা এটাই, ওরা এখন সব ঢুকাচ্ছে, প্রায় কমপ্লিট, এখনই আমরা বেরোবো। তো চলো দেখি বেরিয়ে কি খাই, তারপর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আমার ইচ্ছা নেই কিছু খাওয়ার এখন আর, কারণ আমার যেহেতু পটি হচ্ছে, তারপরে মেট্রোতে খেয়ে দিলাম, পটি আর হয়নি, কিন্তু এখন আমার বমি পাচ্ছে, আর হচ্ছে শরীরটা প্রচণ্ড মনে হচ্ছে মাথা ব্যথা সব ঘুরাচ্ছে। তো মেট্রো থেকে বেরিয়ে আমরা এখন আর্সেনালে চলে এসেছি, কিন্তু আমি জানি না, আমি তো মনে হয় না কিছু খাবো, এরাই খাবে সব কিছু। আমি বললাম যে আমি গাড়িতে বসি, তোমরা যাও। তো চলো। এই আমাকে এরা, আমি যেহেতু খাবো না, আমি বসে আছি, বসে থাকবো, আর আমাকে নাকি এরা দেখিয়ে দেখিয়ে খাবে বলছে। কি যে করো, ভালো লাগছে। গ্রিন স্যালাড দিয়ে দিয়েছে, তাতে লেখা I love A. I love A কেন? Aindrila
থাক, আমার ভালো লাগছে না এসব।
কেন?
এটা কিছু কিনলি আমাকে বল।
আমার মা রেগে গেছে, একটা কিছু নাকি কিনতে পারিনি আজকে। বিরিয়ানি সার্ভ কমপ্লিট। তো চলো আমরা খেয়ে নিই। আর এই স্যালাড
এটা বেরোতো না, এটা পুরো ফিক্সড একদম। তো মশলাতেই ভালো লাগছে। না, জলই তো নেই, সব জল খেয়ে ফেলেছিস তো? দেখেছিস আমার প্লেটটাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমার একটু ভালো লাগছে। আর আমরা এখন বারাসাতে নেমে গেছি,
গোপালের জামা দেখতে।
গোপালের জামা কিনবো আর ঘন্টুর কিনবো। এখন জানি না এখান থেকে ঘন্টুটা কিনবো কিনা জানি না। আর পুজোর সব ঘি, রান্নার ঘি, যজ্ঞের ঘি, তারপর বড় মোম, এগুলো কেনার জন্য। তো চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। বাজারে কেমন ভিড় শুধু দেখো, চারিদিকে এত টোটো অটো। এখন এই বেকড মালাই চমচমটা খাবো। তো চলো আমরা এসেছি ঠাকুরের বড় মোম কিনতে, তোমাদের সঙ্গে দেখাই বড় মোমটা। অনেক বড় মোম, অনেক বড় মোম মানে অনেক বড় হাইট, তোমাদের সঙ্গে সেটা শেয়ার। এই দেখো, এই দোকানটাতে অনেক কিছু পাওয়া যায় বারাসাতের। আমরা প্রত্যেকবার এখান থেকে মোম নিয়ে যাই আমাদের বাড়ির পুজোর। আর মা আর বাবা ওই দিকটাতে বসে আছে, মোমটা নেওয়া হলো, তারপর আমরা চলে যাবো। আর ঘি নেওয়া হয়ে গেছে, তো চলো যাই আমরা এখন। আর মোমটা দেখাই, মোমটা মনে হয় নেওয়া হবে। এই যে দেখো কত বড় মোম, একটা মানুষের মাজার সমান মোম। আর এই যে আমার মা।